তা মাদ্রাসে একটা ছেলে ভর্তি হয়েছে যেদিন থেকে ভর্তি হয়েছে সেদিন থেকে কঠিন ব্যাপারে তোর কি হয়েছে পেটে লাগছে লাগছে তা আমার শিক্ষকদেরকে বললাম ওকে একটু হসপিটালে দেখিয়ে দাও দাওতো হসপিটালে দেখিয়ে দিয়েছে তাও সারে না ও করেই যাচ্ছি না আমার একদিন খুব বিরক্ত হয়ে গেল আমার স্ত্রীকে বললাম বোরখাটা পড়ো আর গাড়িটা বার করি আমার স্ত্রীও তো বাচ্চা ছেলে এখন আমার স্ত্রী মেয়ে একটা লাগবে যদি হসপিটালে ভর্তি নিয়ে নেয় তোকে থাকতে হবে মায়ের জায়গাটা পূরণ করতে হবে নার্সিং হোমে বা হসপিটালে তো আমার স্ত্রীকে নিলাম তো ওনার ছেলে আমার মাতা সাহেব পড়ে সত্যমিথ্যা ওনার ছেলেকে বা ওনার কাছ থেকে শুনতে পাবেন তা মুর্শিদাবাদে বাড়ি ছেলেটা হসপিটালে ভর্তি করে দিয়েছি সিলাইন চলছে সিলাইন এক বোতল সিলাইন টানাও হয়ে গেছে তবু করেই যাচ্ছে ডাক্তার এত ইঞ্জেকশন দিচ্ছে আমি একজন মহিলা ডাক্তার মুসলিম মেয়ে প্লেট দেখে বুঝতে পারলাম আমি বললাম বোন কি চিকিৎসা করছেন যে ওর যন্ত্রণা না তখন উনি আপনি না আমার মা বলছেন আপনার খুব ভক্ত আমি লজ্জায় কথা বলতে পারছি না আপনাকে আমি খুব চিনি আর চিনি যখন তাহলে খুব ভালো হলো তাহলে তুমি বোন একটু ভালো করে চিকিৎসা করো আমাদের মাদ্রাসার বাচ্চা তো বলছি স্পেশাল চিকিৎসা করছে হুজুর এত দামি দামি ইঞ্জেকশন দিচ্ছি যা হসপিটালে দেয় না আমি নার্সিংহোম থেকে ভালো চিকিৎসা করছি ওর কুমছে না কেন তখন আমার মাথাতে ব্রেনটা খুললো যে আমিও তো মাদ্রাসা পড়া ছেলে হ্যাঁ একে কি বারোটা বাজাতে হয় আমি একবার দেখি দাঁড়া তোর যন্ত্রণা কেউ সহ্য করতে পারবে না আমি ওকে বললাম বোন অপারেশনের যন্ত্রপাতি আছে হসপিটালে পুরাতন হোক নতুন হোক হচ্ছে আছে হুজুর সব নিয়ে এসো নিয়ে ও একদম ছুরি কাঁচি সেলাই করা সুতো টুতো সব নিয়ে এসছে এনে ওই ছেলেটা সামনে রেখেছে থালাতে করে তখন ওই ছেলেটা আমাকে বলছে হুজুর কি করবে এগুলো এগুলি কি করবে তোতে এক সপ্তাহ যন্ত্রণা ভালো হচ্ছে না ওপেন সার্জারি মানে বুক চিড়ে দেখবে কি হয়েছে এছাড়া কোনো উপায় নাই তখন ও বলছে হুজুর আমার মায়ের কথা খুব মনে করছে যন্ত্রণা হয় নাই মিচে কথা বলছে মিচে কথা আমার যন্ত্রণা আদেও হয় নাই কি বলছি বুঝতে পারছেন না পুরো মিথ্যা কথা ও বলছে নিজেই পুরো মিথ্যা কথা আমার যন্ত্রণা হয় নাই হুজুর তখন আমি মনে মনে ভাবলাম রে বাপ তোর তো দোষ নয় দোষকার ইবলিস ইবলিশ তোকে কোরান পড়তে দেবে না বলে শিলাইন পর্যন্ত নিয়ে তা আমিও যে ওর উপরের এক ঘাপের ওটা ওর জ্ঞান নাই হ্যাঁ আমিও যে ওর উপরের এক ঘাটের বুদ্ধি মানুষ ও জানে না তোর বুক চিরে অপারেশন করে দেখব ভিতরে কলিচা ব্যবসা ঠিক আছে কি না তখন বলছে হুজুর না এখন ঠিক আছে ও এখন চার পাড়া না পাঁচ পাড়া হিপস করছে আলহামদুলিল্লাহ তার মানে জল সাথে সবাই আসতে পারবে না কি বললাম বুঝলেন ওই যারা বাইরে ঘাটে ঘুরছে ওদের এক একজনের পিছনে দেড়শো শয়তান কাজ করছে এই একদম জাবি না ওখানে বসবি না গেলে দান করতে হবে দিলে মমতাজুলি আসবে বক্তব্য শুনতে হবে ওই সাইকুল হাদিস আসছে হাদিস শুনতে হবে একদম ওই ধারে পাশে যাবি না তোর এদিক দিক মেলায় ঘোর আমরা তো আছি দেখ মেলায় ঘুরছে মানে ওদের শয়তান মাথার পেট ছাপ করে দিয়েছে কি বললাম বুঝলেন না একদম পেট ছাপ করে দিয়েছে ওদের মাথাতে লাল করে দিয়েছে ওরা এদিক আসতে পারছে না কোরআনের মজলিসে কোরআনের মজলিসে আসতে পারবে না আমি পবিত্র আল কোরআনের একটি ছোট্ট আয়াত আপনাদেরকে বলেছিলাম যারা দাঁড়িয়ে আছেন বসে যান জানে বসুন বসুন আরে কোরআনের মজির বসুন আপনার কপালটা খুব খারাপ যে আপনি বসতে পারছেন না খুব খারাপ কপাল আপনার আপনি কোরআনের মজির বসতে পারছেন না মানে আপনার কপাল খুব খারাপ খুব খারাপ এই বসে যান বসে যান কপাল খুব খারাপ আপনার এই বসে এই তোমার বলতে আমি কি বিয়ে করতে চাইছি এত ক্যামেরা করছো আমি কি বিয়ে করতে চাইছি যা বসো এ বাবু যাও বসো যাও আরে এখানে বসো এখানে এসো এখানে এসো বসো এখানে বসো দরকার হলে দাঁড়িয়ে থাকো না কোরআনের মজুরি সে দাঁড়াতে নেই আর আপনারা একটু তাড়াতাড়ি করে চলে যাবে না তাহলে আমার ছাড়তে সুবিধা হবে তাড়াতাড়ি করে চলে যাবেন উঠে এবারে ফের দিকে আমি বলেছি মানব সৃষ্টির রহস্য কি প্রথমে আমরা জানবো যে আল্লাহ সুবান মানুষকে কি দিয়ে কেমন করে সৃষ্টি করেছেন নাম্বার এক আল্লাহ বলছেন ফাইনা খালাকা কুমিন তোরা সুম্মা মিন্ন